প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna home tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, তোমরা যারা এবছর ২০২৪ সালে উচ্চ মাধ্যমিক দিচ্ছ, তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার যে খাতা, সেই খাতাটিতে কি কি ফিল আপ করতে হয়, অর্থাৎ কীভাবে নাম, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হয়, সেই প্রসঙ্গে আজকের আমাদের আলোচনা। ঠিক আছে, এটা একটা গুরুত্বপূর্ণ ভিডিও প্রত্যেক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্যে। তো চ্যানেলে যারা নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনকে অল অপশানে সেভ রাখবে। আজকের আমরা দেখব উচ্চ মাধ্যমিক খাতা কীভাবে ফিল আপ করতে হয়। ঠিক আছে, দেখতেই পাচ্ছ এটা একটা স্পেসিমেন কপি, তো আমি তোমাদের সামনে শো করছি। তো দেখো, এগুলো আমাদের কাছে থাকে, তো জাস্ট তোমাদের একটা ধারণা দিয়ে দিচ্ছি, এই খাতাটাই পাবে তোমরা। ঠিক আছে, এখানে যা যা লেখা দেখতে পাচ্ছ সেম হুবহু লেখা থাকবে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এরকম লেখা থাকবে, লোগো থাকবে। ঠিক আছে, ওটাকে ইংলিশে ট্রান্সলেট করা রয়েছে, West Bengal Council of Higher Secondary Education. দেখতেই পাচ্ছ এখানে যা যা রয়েছে তোমরা একটু দেখে নাও, আমি তোমাদেরকে পড়ে পড়ে শুনিয়ে দিচ্ছি। পরীক্ষা দিতে যাওয়ার আগে এগুলো দেখে নেওয়া উচিত আমি মনে করি, কেননা ওখানে অনেকেই তখন টেনশানে থাকবে, অন্তত প্রথম দিন যেহেতু তোমাদের বাংলা রয়েছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তো তোমরা একটু হয়তো হতচকিত হয়ে যেতে পারো, তার জন্য দেখে নাও। উচ্চ মাধ্যমিক পরীক্ষা, একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা, এখানে তোমাদের যে পরীক্ষাটা এখানে টিক চিহ্ন দিতে হবে, ঠিক আছে, এই নির্দেশটা এখানে দেওয়া রয়েছে। Higher secondary exam class XI annual exam. ঠিক আছে, তারপরে দেখো সালটা দেওয়া রয়েছে, এখানে তোমাদের 2024 লিখতে হবে। ঠিক আছে, 2024 সালে তোমরা যেহেতু পরীক্ষা দিচ্ছ ওইটা 2024 লিখতে হবে। এইখানটায় ছোট করে লিখতে হবে, ঘরগুলো কিন্তু একটু ছোট থাকে, তোমরা একটু ভালো করে লিখবে, তাড়াহুড়ো করবে না। ঠিক আছে, তারপর দেখো তোমাদের যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা, তোমরা এই ঘরটায় টিক দেবে। তো বোঝা গেল, এখানে আমি দুটো ঘর কমপ্লিট করে দিলাম। এখানে দেখো যারা ইংলিশে লিখবে তারা আবার এইখানটায় টিক দেবে, আর 2024টা এখানটায় লিখবে। ঠিক আছে, ছোট্ট করে লিখবে। আমি জাস্ট এখানে লিখে দিচ্ছি বড় করে, তোমরা ওখানে ছোট করে সাবধানে লিখবে, যেন না মানে কোনো কাটাকুটি না হয়। তো এখানে লক্ষ্য করো একটা ঘর করা রয়েছে, signature of invigilator with date. এখানে যে ডেটে তোমাদের যেদিন যে পরীক্ষা, তোমাদের ওই রুমে যিনি ইনভিজিলেটর থাকবে তোমাদের ওই ইনভিজিলেটর এখানে সই করবে। ঠিক আছে, তো তার সই থাকবে এখানে, তো এইটা সই হবে। তারপরে দেখো আর এখানে তোমাদের কাজ রয়েছে, এগুলো দেখে নিলে। তারপরে দেখো, এরপরে দেখো নিচের দিকে তোমরা চলে আসবে। দেখো এবারে কি বলা রয়েছে, বিষয় বলে লেখা রয়েছে, আর তার আগে থিওরিক্যাল তাত্ত্বিক, এটা তেমন কোনো নয়। দেখো বিষয় এখানে কি বলা রয়েছে, তোমাদের যেদিন যে পরীক্ষা সেই পরীক্ষার নাম দিতে হবে। ঠিক আছে, বা সেই বিষয়ের নামটা দিতে হবে। ধরো ফার্স্ট দিন বাংলা, এখানে তোমাদের বাংলা লিখতে হবে। যেদিন ইংলিশ বা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকবে সেদিন ইংলিশ লিখবে ওইখানটায়। ঠিক আছে, আর যেদিন অন্য কোনো পরীক্ষা, ভূগোল হোক, রাষ্ট্রবিজ্ঞান হোক, এগুলো যেদিন থাকবে সেদিন সেই পরীক্ষাটার নাম লিখবে। তারপর দেখো নেম, এখানে তোমার নিজের নাম লিখতে হবে। রোল নাম্বার, এই ঘরগুলোতেই একটি একটি করে তোমাদের যে মানে অ্যাডমিট কার্ডটা দিয়েছে ওই অ্যাডমিট কার্ডের রোল নাম্বারটা লিখতে হবে। এখানে ফার্স্ট রোল লিখবে, তারপরে নাম্বারটা যেটা সেটা এইখানটায় লেখা আরম্ভ হবে। বোঝা গেল আমি কীটা বলতে চাইছি? রোল দেখবে লিখে কয়েকটি সংখ্যা লেখা রয়েছে, সেই সংখ্যাগুলো এখানটায় লিখতে হবে। তারপরে আবার দেখো নাম্বার দেওয়া রয়েছে মাঝে, তারপরে আবার চারটা সংখ্যা দেওয়া রয়েছে, সেই চারটা সংখ্যা তোমাদেরকে এরকম এই চারটা ঘরের যে শেষ যে চারটা সংখ্যা নাম্বারের পর সেই চারটা সংখ্যা এখানে দিতে হবে, ঠিক আছে। তারপর দেখো এখানে দেখো রেজিস্ট্রেশন নম্বর, তোমাদের অ্যাডমিট কার্ডে লক্ষ্য করো ওখানে রেজিস্ট্রেশন নম্বর দেওয়া রয়েছে, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন নম্বরটা এখানটায় একটা একটা সংখ্যা ফিল আপ করে দেবে, বোঝা গেল? তো এখানটায় তোমাদের কমপ্লিট, এগুলো যা আছে তোমাদের স্যারেরা পূরণ করবে, তোমাদেরকে আর বেশি কিছু করতে হবে না। ইনস্ট্রাকশানগুলো কী কী দেওয়া রয়েছে তোমরা একটু দেখে নাও, আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদের কী কী মেনটেন্স করতে হবে পরীক্ষার হলে। দেখো পরীক্ষার্থীদের প্রতি নির্দেশাবলী, ইনস্ট্রাকশনস অফ ক্যান্ডিডেটস, ওকে। দেখো কি বলা রয়েছে, পরীক্ষার্থীরা সংসদ দেওয়া প্রবেশপত্র অর্থাৎ অ্যাডমিট কার্ড তোমাদের যেটা দিয়েছে সেই অনুসারে উত্তরপত্রের উপর তাদের রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার লিখবে, ঠিক আছে। এই যে আমি যেটা বলেছিলাম এখানটায় তোমাদের লিখতে হবে। ভুল লিখলে ওই উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। তুমি যদি এখানে ভুল লিখো, কোনো একটা ঘরে যদি কোনো একটা সংখ্যা মিসিং করো, কোনো একটা ঘরে যদি কোনো একটা সংখ্যা মিসিং করো, নাম, রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার, এই তিনটি জিনিসের মধ্যে, তাহলে তোমার কিন্তু এই উত্তরপত্রটা ক্যান্সেল, ওকে, ক্যান্সেল বলে গণ্য হবে। তারপর দেখো এখানটায় ইংলিশে লেখা রয়েছে, ওটাই ট্রান্সলেট করে যারা ইংলিশ পড়বে বা পড়তে মানে পড়ে তাদের জন্য, ঠিক আছে, ইংলিশ মিডিয়ামে যারা পড়ে। তারপর দেখো একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষায় স্কুলের রোল নাম্বার লিখতে হবে। তাহলে এই খাতাটা কিন্তু শুধু যে তোমরা এইচএসে দিচ্ছ তাই নয়, এটা একাদশ শ্রেণীর ক্ষেত্রেও, এর উপর আমি ডিটেলস একটা আলাদা একাদশ শ্রেণীর জন্য ভিডিও বানিয়েছি, সেটা আলাদা টপিকের উপর। তো যাই হোক, তা এখন তোমরা এইচএস দিচ্ছ, এইচএস যারা দিচ্ছ তাদেরকে বলছি। 3 নম্বর পয়েন্টটা দেখো, এই উত্তরপত্রের প্রদত্ত স্থানের মধ্যেই সকল উত্তর করতে হবে, মানে যে যে স্থানগুলো দেওয়া রয়েছে সেই স্থানের মধ্যেই তোমাদের সকল উত্তর লিখতে হবে। উত্তরপত্রে উভয় পৃষ্ঠাতেই উত্তর লিখতে হবে, মানে প্রতিটা পেজে, কোনো পেজ ছাড়া যাবে না। তারপরে দেখো উত্তর দেওয়া প্রশ্নের ক্রমিক সংখ্যা প্রত্যেক পৃষ্ঠাতেই লিখবে, মানে যে যে প্রশ্নের উত্তরগুলো লিখবে সেই সেই প্রশ্নের উত্তরগুলো লেখার সময় প্রশ্নের দাগ নাম্বারটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে। 5 দাগের পয়েন্টটা দেখো, উত্তরের যে কোনো রকম খসড়া উত্তরপত্রেই করতে হবে, তারপর কেটে দেবে, ঠিক আছে। মানে তোমাদের রাফের কথা বলা হয়েছে, যারা ম্যাথ দেবে, ম্যাথ পরীক্ষার দিন বা ফিজিক্স কেমিস্ট্রি যাদের রয়েছে, যে সমস্ত ম্যাথগুলো রয়েছে সেইগুলো, ঠিক আছে। তারপর দেখো খসড়া করার জন্য আলাদা কোনো কাগজ দেয়া হবে না, অর্থাৎ রাফের জন্য কোনো কাগজ দেয়া হবে না, অথবা বাইরে থেকে কোনো আনা যাবে না, মানে কোনো এক্সট্রা কাগজও তুমি নিয়ে রুমের মধ্যে প্রবেশ করতে পারবে না পরীক্ষা হলের মধ্যে। পরীক্ষার্থীদের কাছে লিখিত অথবা ছাপানো কোনো কাগজ পাওয়া গেলে অথবা অসৎ উপায় অবলম্বন করলে এই নিয়ম অনুসারে শাস্তির ব্যবস্থা দেওয়া হবে। মানে তুমি যদি কোনো টুকলি করো, সেই টুকলি করলেও তুমি যদি ধরা পড়ো কিংবা তোমার কাছে যদি এক্সট্রা কোনো বাইরে থেকে ছাপানো কোনো কাগজ থাকে, A to Z এই সমস্ত জিনিসগুলো যদি থাকে, তোমাকে নিয়মানুযায়ী যা যা শাস্তির ব্যবস্থা রয়েছে সেই শাস্তি দেওয়া হবে, প্রয়োজনে তোমার পরীক্ষা বাতিল হবে। তারপরে দেখো অতিরিক্ত 6 নম্বর পয়েন্টটা কি বলা রয়েছে দেখো, অতিরিক্ত উত্তরপত্র অথবা পৃষ্ঠা ব্যবহার করলে তা মূল উত্তরপত্রে শেষে জুড়ে দেবে। অর্থাৎ পরীক্ষার হলে তোমাদের সবশেষে সুতো আসবে বাঁধার জন্য, সুতো দেবে, সুতো দিয়ে ওটাকে জুড়তে হবে, ঠিক আছে। ফুটো করতেও একজন আসবে এবং উনি সুতো নিয়ে আসবেন, সুতো দিয়ে ওটাকে ফুটো করে হচ্ছে ওটাকে বাঁধতে হবে সুতো দিয়ে। আর এখানে কোনো স্টেপলারের ব্যবহার হয় না, আশা করি তোমরা জানো একাদশ শ্রেণীতে তোমরা যেমন পরীক্ষা দিয়েছিলে তেমনটা। তারপর দেখো মূল উত্তরপত্রের পৃষ্ঠাগুলি লেখা হয়ে যাওয়ার পরই অতিরিক্ত পৃষ্ঠা লিখবে, অর্থাৎ তোমাদের পুরো খাতাটা ফিল আপ হয়ে গেলে, অর্থাৎ যে কটা পৃষ্ঠা রয়েছে প্রতিটা পৃষ্ঠা লেখা হয়ে গেলে তারপর তোমাদের যদি লুজ শিটের প্রয়োজন হয় তখনই লুজ শিট নেবে, ঠিক আছে। তারপর দেখো কি বলা রয়েছে, মূল উত্তরপত্রের পৃষ্ঠাগুলি লেখার হয়ে যাওয়ার পরই অতিরিক্তটাই বলা রয়েছে। পরবর্তী পয়েন্টে যাচ্ছি, দেখো প্রশ্নপত্রের উত্তর বা অন্য কিছু লেখা নিষিদ্ধ, ঠিক আছে। প্রশ্নপত্র যেটা, সেই প্রশ্নপত্র অর্থাৎ যেটা কোশ্চেন দেবে সেই কোশ্চেন যে পেজটা, ওই পেজে কোনো উত্তর বা অন্য কিছু তোমরা পেন দিয়ে দাগাবে না। জাস্ট প্রশ্নগুলো 1 নাম্বার 2 নাম্বার 3 নাম্বার কি ক খ গ ঘ করে আছে ওইগুলোকে তোমরা টিক আপ করতে পারো, যে যে মানে প্রশ্নগুলো যে যে দাগ নাম্বারগুলো তোমরা লিখে কমপ্লিট করে ফেলেছো এটুকুই করতে পারো, টিক আপ করতে পারো, এর বেশি কিছু করা যাবে না, বোঝা গেল। তারপর দেখো 8 নাম্বার পয়েন্ট কী বলা রয়েছে, উত্তরপত্রে প্রশ্ন উত্তর ব্যতীত অন্য কিছু লিখলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। তাহলে উত্তরপত্র তো এটাই, তো এই উত্তরপত্রে যে প্রশ্নটা লিখছ মানে প্রশ্নটার উত্তরটা লিখছ, সেই প্রশ্নের উত্তর ছাড়া অন্য কিছু যদি তুমি লিখো এক্সট্রা, তোমার ওই উত্তরপত্র অর্থাৎ এই টোটাল খাতাটাই বাতিল বলে গণ্য হবে। তারপরে দেখো মানে ওই পরীক্ষাটা তোমার জলে গেল ওই সাবজেক্টের। তারপরে দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনোরূপ কোশ্চেন কমন অ্যান্সার বুকলেট থাকবে না, অর্থাৎ এমসিকিউ এসিকিউ সহ সব প্রশ্নের উত্তর অবশ্যই উত্তরপত্রে লিখতে হবে, ঠিক আছে। মানে এই উত্তরপত্রেই তোমাদের জায়গা দেওয়া রয়েছে, আমি একটু পরে দেখাচ্ছি। এমসিকিউর জন্য ঘর করা রয়েছে, এসিকিউর জন্য ঘর করা রয়েছে, ওইখানেই তোমাকে লিখতে হবে। তারপর দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, অর্থাৎ এমসিকিউ এবং সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক সকল প্রশ্ন অর্থাৎ এসএকিউ। উত্তরগুলি উত্তরপত্রে প্রদত্ত নির্দিষ্ট স্থানে লিখতে হবে। যেমনটা আমি বললাম, নির্দিষ্ট একটি করে জায়গা করা রয়েছে, ওই জায়গায় তোমাকে সমস্ত এমসিকিউ এবং এসএকিউর জন্য আলাদা আলাদা জায়গা দেওয়া রয়েছে, ওইখানটায় লিখতে হবে। এখানটা দেখো এক্সামিনেশার সিগনেচার, এই জিনিসটা কি এবার বোঝাচ্ছি, বুঝতে থাকো। যা যা বোঝানোর আমি বুঝিয়ে দিচ্ছি, দেখে নাও খাতাটা কেমন হয়, কী কী লিখতে হয় না লিখতে হয়, মানে সেটাই তোমাদের বোঝাচ্ছি। দেখো এখানে কি বলা রয়েছে, এক্সামিনার সিগনেচার, এখানে তোমাদের হলে যিনি এক্সামিনার থাকবে তার সিগনেচার হবে, এটা তোমাদের কোনো করতে হবে না এখানে, ঠিক আছে। তোমরা জাস্ট এগুলোকে এরকমই ফাঁকা ছেড়ে দেবে, ব্ল্যাঙ্ক ছেড়ে দেবে, ঠিক আছে। তারপরে দেখো এখানটায় কি বলা রয়েছে, সিকিউরিটি সিগনেচার, সিকিউরিটি যে থাকবে তার সিগনেচার থাকবে, সিগনেচার অফ হচ্ছে রিভিউয়ার সিকিউরিটার, অর্থাৎ মাঝে একজন দেখতে আসবে তোমাদের হলে কেমন পরীক্ষা হচ্ছে, সে এসে সইটা করতে পারে। তারপরে হেড, এগুলো তোমাদের স্যারের জন্য, তোমাদের কোনো কাজ নেই, জাস্ট ছেড়ে দেবে। তারপর দেখো তো দেখো এখানে তোমাদের যেটা দিতে হবে সেটা হচ্ছে signature of invigilator with date. এখানে আচ্ছা, তো এখানে লক্ষ্য করো একটা ঘর করা রয়েছে signature of invigilator with date. এখানে যে ডেটে তোমাদের যেদিন যে পরীক্ষা, তোমাদের ওই রুমে যিনি ইনভিজিলেটর থাকবে তোমাদের ওই ইনভিজিলেটর এখানে সই করবে, ঠিক আছে। তো তার সই থাকবে এখানে, তো এইটা সই হবে। তারপরে দেখো আর এখানে তোমাদের কাজ রয়েছে, এগুলো দেখে নিলে। তারপরে দেখো এখানে যে যে নির্দেশাবলীগুলো দেওয়া রয়েছে সেটা হচ্ছে পরীক্ষার্থীরা সংসদে যাওয়া প্রবেশপত্র, আচ্ছা, তারপরে দেখো 3 নম্বর পয়েন্টটা দেখো, এই উত্তরপত্রে প্রদত্ত স্থানের মধ্যেই সকল উত্তর করতে হবে, মানে যে যে স্থানগুলো দেওয়া রয়েছে সেই স্থানের মধ্যেই তোমাদের সকল উত্তর লিখতে হবে। উত্তরপত্রে উভয় পৃষ্ঠাতেই উত্তর লিখতে হবে, মানে প্রতিটা পেজে, কোনো পেজ ছাড়া যাবে না। তারপরে দেখো উত্তর দেওয়া প্রশ্নের ক্রমিক সংখ্যা প্রত্যেক পৃষ্ঠাতেই লিখবে, মানে যে যে প্রশ্নের উত্তরগুলো লিখবে সেই সেই প্রশ্নের উত্তরগুলো লেখার সময় প্রশ্নের দাগ নাম্বারটা তোমাকে লিখতে হবে, ঠিক আছে। 5 দাগের পয়েন্টটা দেখো, উত্তরে যে কোনো রকম খসড়া উত্তরপত্রেই করতে হবে, তারপর কেটে দেবে, ঠিক আছে। মানে তোমাদের রাফের কথা বলা হয়েছে, যারা ম্যাথ দেবে, ম্যাথ পরীক্ষার দিন বা ফিজিক্স কেমিস্ট্রি যাদের রয়েছে যে সমস্ত ম্যাথগুলো রয়েছে সেইগুলো, ঠিক আছে। তারপর দেখো খসড়া করার জন্য আলাদা কোনো কাগজ দেয়া হবে না, অর্থাৎ রাফের জন্য কোনো কাগজ দেয়া হবে না, অথবা বাইরে থেকে কোনো আনা যাবে না, মানে কোনো এক্সট্রা কাগজও তুমি নিয়ে রুমের মধ্যে প্রবেশ করতে পারবে না পরীক্ষা হলের মধ্যে। পরীক্ষার্থীদের কাছে লিখিত অথবা ছাপানো কোনো কাগজ পাওয়া গেলে অথবা অসৎ উপায় অবলম্বন করলে এই নিয়ম অনুসারে শাস্তির ব্যবস্থা দেওয়া হবে। মানে তুমি যদি কোনো টুকলি করো, সেই টুকলি করলেও তুমি যদি ধরা পড়ো, কিংবা তোমার কাছে যদি এক্সট্রা কোনো বাইরে থেকে ছাপানো কোনো কাগজ থাকে, A to Z এই সমস্ত জিনিসগুলো যদি থাকে, তোমাকে নিয়ম অনুযায়ী যা যা শাস্তির ব্যবস্থা রয়েছে সেই শাস্তি দেওয়া হবে, প্রয়োজনে তোমার পরীক্ষা বাতিল হবে। তারপরে দেখো অতিরিক্ত 6 নম্বর পয়েন্টটা কি বলা রয়েছে দেখো, অতিরিক্ত উত্তরপত্র অথবা পৃষ্ঠা ব্যবহার করলে তা মূল উত্তরপত্রে শেষে জুড়ে দেবে। অর্থাৎ পরীক্ষার হলে তোমাদের সবশেষে সুতো আসবে বাঁধার জন্য, সুতো দেবে, সুতো দিয়ে ওইটাকে জুড়তে হবে, ঠিক আছে। ফুটো করতেও একজন আসবে এবং উনি সুতো নিয়ে আসবেন, সুতো দিয়ে ওটাকে ফুটো করে হচ্ছে ওটাকে বাঁধতে হবে সুতো দিয়ে। আর এখানে কোনো স্টেপলারের ব্যবহার হয় না, আশা করি তোমরা জানো, একাদশ শ্রেণীতে তোমরা যেমন পরীক্ষা দিয়েছিলে তেমনটা। তারপর দেখো মূল উত্তরপত্রের পৃষ্ঠাগুলি লেখা হয়ে যাওয়ার পরই অতিরিক্ত পৃষ্ঠা লিখবে, অর্থাৎ তোমাদের পুরো খাতাটা ফিল আপ হয়ে গেলে, অর্থাৎ যে কটা পৃষ্ঠা রয়েছে প্রতিটা পৃষ্ঠা লেখা হয়ে গেলে তারপর তোমাদের যদি লুজ শিটের প্রয়োজন হয় তখনই লুজ শিট নেবে, ঠিক আছে। তারপর দেখো কি বলা রয়েছে, মূল উত্তরপত্রের পৃষ্ঠাগুলি লেখার হয়ে যাওয়ার পরই অতিরিক্তটাই বলা রয়েছে। পরবর্তী পয়েন্টে যাচ্ছি, দেখো প্রশ্নপত্রের উত্তর বা অন্য কিছু লেখা নিষিদ্ধ, ঠিক আছে। প্রশ্নপত্র যেটা, সেই প্রশ্নপত্র অর্থাৎ যেটা কোশ্চেন দেবে সেই কোশ্চেন যে পেজটা, ওই পেজে কোনো উত্তর বা অন্য কিছু তোমরা পেন দিয়ে দাগাবে না। জাস্ট প্রশ্নগুলো 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার কি ক খ গ ঘ করে আছে ওইগুলোকে তোমরা টিক আপ করতে পারো, যে যে মানে প্রশ্নগুলো যে যে দাগ নাম্বারগুলো তোমরা লিখে কমপ্লিট করে ফেলেছো এটুকুই করতে পারো, টিক আপ করতে পারো, এর বেশি কিছু করা যাবে না, বোঝা গেল। তারপর দেখো 8 নাম্বার পয়েন্ট কী বলা রয়েছে, উত্তরপত্রে প্রশ্ন উত্তর ব্যতীত অন্য কিছু লিখলে উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। তাহলে উত্তরপত্র তো এটাই, তো এই উত্তরপত্রে যে প্রশ্নটা লিখছ মানে প্রশ্নটার উত্তরটা লিখছ, সেই প্রশ্নের উত্তর ছাড়া অন্য কিছু যদি তুমি লিখো এক্সট্রা, তোমার ওই উত্তরপত্র অর্থাৎ এই টোটাল খাতাটাই বাতিল বলে গণ্য হবে। তারপরে দেখো মানে ওই পরীক্ষাটা তোমার জলে গেল ওই সাবজেক্টের। তারপরে দেখো উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনোরূপ কোশ্চেন কমন অ্যান্সার বুকলেট থাকবে না, অর্থাৎ এমসিকিউ এসিকিউ সহ সব প্রশ্নের উত্তর অবশ্যই উত্তরপত্রে লিখতে হবে, ঠিক আছে। মানে এই উত্তরপত্রেই তোমাদের জায়গা দেওয়া রয়েছে, আমি একটু পরে দেখাচ্ছি। এমসিকিউর জন্য ঘর করা রয়েছে, এসিকিউর জন্য ঘর করা রয়েছে, ওইখানেই তোমাকে লিখতে হবে। তারপর দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, অর্থাৎ এমসিকিউ এবং সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক সকল প্রশ্ন অর্থাৎ এসএকিউ। উত্তরগুলি উত্তরপত্রে প্রদত্ত নির্দিষ্ট স্থানে লিখতে হবে। যেমনটা আমি বললাম, নির্দিষ্ট একটি করে জায়গা করা রয়েছে, ওই জায়গায় তোমাকে সমস্ত এমসিকিউ এবং এসএকিউর জন্য আলাদা আলাদা জায়গা দেওয়া রয়েছে, ওইখানটায় লিখতে হবে। এখানটা দেখো এক্সামিনেশার সিগনেচার, এই জিনিসটা কি এবার বোঝাচ্ছি, বুঝতে থাকো। আচ্ছা, এরপরে আসছি, এখানে দেখো এমসিকিউ কোশ্চেন নাম্বার 1 লেখা রয়েছে, কোশ্চেন নম্বর আর অপশান। ধরো তুমি একের দাগের প্রশ্নের উত্তর লিখছো, একের দাগের প্রশ্নের চারটা অপশান দেওয়া রয়েছে, সেই চারটা অপশানের মধ্যে ধরো অপশান ক হবে সঠিক উত্তর, এখানে তোমরা ক লিখবে, ঠিক আছে? কোনো গোল করবে না, আমি জাস্ট বোঝানোর জন্য গোল করেছিলাম, শুধু কটা লিখে দিবে, ঠিক আছে? দুইয়ের দাগের প্রশ্ন তুমি পড়লে প্রশ্নপত্রে, তার উত্তরটা ধরো গ হবে, এই ঘরে ছোট করে গ লিখে দিবে। তিনের দাগের প্রশ্ন ধরো তুমি ছেড়ে দিয়েছো, পারবে না, তার পরিবর্তে চারের দাগের প্রশ্ন করবে তুমি, সেখানে উত্তরটা হবে ঘ, তো ঘ লিখবে। আচ্ছা, চারের দাগে ধরো অথবার প্রশ্ন রয়েছে, ঠিক আছে? অথবার প্রশ্ন আসে তোমাদের, তোমরা জানো, আমি এমসিকিউগুলো করিয়েছিলাম, তোমরা দেখেছো। তো দেখো চারের দাগের প্রশ্ন করছো, চারের দাগের যে প্রশ্নটা সেটা পাচ্ছ না, তার পরিবর্তে অথবা দেওয়া রয়েছে, তো এখানে ছোট করে সাইডে অথবা লিখবে, ফাঁকার দিকে অথবা লিখে যে অপশানটা হবে, ধরো ক হবে সঠিক উত্তর, তো ক দেবে এখানে, অথবা এখানে লিখতে হবে। কিন্তু তুমি যেহেতু অথবার প্রশ্ন করছো এবং তার উত্তরটা করছো, অথবা বলে তোমাকে উল্লেখ করতে হবে এমসিকিউর ক্ষেত্রে এবং এসিকিউর ক্ষেত্রে সেম। আচ্ছা, এসিকিউর ক্ষেত্রে কী কী জায়গা, কীরকম জায়গা দেওয়া রয়েছে দেখে নাও। এই যে দেখো নাম্বার 2 বলে দেওয়া রয়েছে, অর্থাৎ এসিকিউ, এখানে দেখো কোশ্চেন নাম্বার এখানটায়, উফ। আচ্ছা, এবারে আসছি এসএকিউ। দেখতেই পাচ্ছ এখানে দেওয়া রয়েছে কোশ্চেন নাম্বার 2, অর্থাৎ এসএকিউকে বলা হয়, আর এমসিকিউটা কোশ্চেন নাম্বার 1 ছিল, ঠিক আছে? যাই হোক, দেখো এসএকিউর কোশ্চেন করছো একের দাগের প্রশ্ন, এখানে যথেষ্ট ঘর দেওয়া রয়েছে, এক্সট্রাভাবে বেশি ঘর দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমাদের ধরো যে কটা প্রশ্ন উত্তর দিতে বলবে তার থেকেও অধিক ঘর দেওয়া রয়েছে, চিন্তা করার প্রয়োজন নেই, দেওয়া থাকে প্রত্যেক বছর আসে এরকমই সিট, এরকমই তৈরি হয় তার ওপর থেকে। দেখো ধরো তুমি একের দাগের প্রশ্ন উত্তরটা লিখছো, একের দাগ দেওয়া রয়েছে, এই ঘরে উত্তরটা লিখে দিবে। যদি কোনো অথবার প্রশ্নের উত্তর করো সেম, ধরো দুইয়ের দাগের প্রশ্ন দেওয়া রয়েছে, সেই উত্তরটা পারবে না, তার পরিবর্তে অথবা দিয়ে আবার একটি প্রশ্ন দেওয়া রয়েছে, ওই অথবার প্রশ্নের উত্তরটা তুমি জানো, তুমি ওটাই করবে, ঠিক আছে? তাহলে কি করবে, এই যে এখানটায় অথবা লিখবে, দুইয়ের ঘরে বা দুইয়ের দাগে যেহেতু অথবা ছিল অথবা লিখবে, ঠিক আছে? অথবা লিখে উত্তরটা জাস্ট লিখে দেবে এখানে। তো যাই হোক, তাহলে পরীক্ষক বুঝতে পারবে যে তুমি দুইয়ের দাগের যে অথবার যে প্রশ্নটা ছিল ওই অথবার প্রশ্নের উত্তরটা তুমি এখানে লিখেছো, ঠিক আছে? তাহলে এভাবেই তোমরা মেনশান করবে যে অথবা বলি যখনই কোনো অথবা প্রশ্নের উত্তর লিখতে যাবে, ঠিক আছে? আর যদি মেন প্রশ্ন, ধরো দুইয়ের দাগের যে প্রশ্নটা দেওয়া রয়েছে, তুমি দুইয়ের দাগের প্রশ্নের উত্তরটা জানো, তুমি তাহলে দুইয়ের দাগের প্রশ্নটা যে উত্তর সেটা এই দুয়ের দাগের যে মার্কিং করা হয়েছে এখানে লিখে দেবে। আর যদি অথবা লিখতে যাও, মানে অথবার যদি কোনো প্রশ্ন উত্তর দিতে চাও তাহলে এখানে অথবা লিখতে হবে। সেম প্রতিটি ঘরের দাগের নাম্বারের ক্ষেত্রে একই নিয়ম। আচ্ছা, এরপর তোমাদের LAQ বা ডেসক্রিপটিভ কোশ্চেনগুলো এখান থেকেই লেখা স্টার্ট হবে, অর্থাৎ বড় প্রশ্নগুলো এখান থেকেই লেখা স্টার্ট হবে। বোঝা গেল? তো এই ছিল আজকের ভিডিও। আশা করি তোমরা বুঝতে পারলে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কীরকম কী খাতা সাজাতে হয়, খাতায় লিখতে হয় না লিখতে হয়, A to Z। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। MCQ question number 1 লেখা রয়েছে কোশ্চেন নম্বর আর অপশান। ধরো তুমি একের দাগের প্রশ্নের উত্তর লিখছো, একের দাগের প্রশ্নের চারটা অপশান দেওয়া রয়েছে, সেই চারটা অপশানের মধ্যে ধরো অপশান ক হবে সঠিক উত্তর, এখানে তোমরা ক লিখবে, ঠিক আছে? কোনো গোল করবে না, আমি জাস্ট বোঝানোর জন্য গোল করেছিলাম, শুধু কটা লিখে দিবে, ঠিক আছে? দুয়ের দাগের প্রশ্ন তুমি পড়লে প্রশ্নপত্রে, তার উত্তরটা ধরো গ হবে, এই ঘরে ছোট করে গ লিখে দিবে। তিনের দাগের প্রশ্ন ধরো তুমি ছেড়ে দিয়েছো, পারবে না, তার পরিবর্তে চারের দাগের প্রশ্ন করবে তুমি, সেখানে উত্তরটা হবে ঘ, তো ঘ লিখবে। আচ্ছা, চারের দাগে ধরো অথবার প্রশ্ন রয়েছে, ঠিক আছে? অথবার প্রশ্ন আসে তোমাদের, তোমরা জানো, আমি এমসিকিউগুলো করিয়েছিলাম, তোমরা দেখেছো। তো দেখো চারের দাগের প্রশ্ন করছো, চারের দাগের যে প্রশ্নটা সেটা পাচ্ছ না, তার পরিবর্তে অথবা দেওয়া রয়েছে, তো এখানে ছোট করে সাইডে অথবা লিখবে, ফাঁকার দিকে অথবা লিখে যে অপশানটা হবে, ধরো ক হবে সঠিক উত্তর, তো ক দিবে এখানে, অথবা এখানে লিখতে হবে কিন্তু তুমি যেহেতু অথবার প্রশ্ন করছো এবং তার উত্তরটা করছো, অথবা বলে তোমাকে উল্লেখ করতে হবে এমসিকিউর ক্ষেত্রে এবং এসিকিউর ক্ষেত্রে সেম। আচ্ছা, এসিকিউর ক্ষেত্রে কী কী জায়গা, কীরকম জায়গা দেওয়া রয়েছে দেখে নাও। আচ্ছা, এবারে আসছি এসিকিউ। দেখতেই পাচ্ছ এখানে দেওয়া রয়েছে কোশ্চেন নাম্বার 2, অর্থাৎ এসিকিউকে বলা হয়, আর এমসিকিউটা কোশ্চেন নাম্বার 1 ছিল, ঠিক আছে? যাই হোক, দেখো এসিকিউর কোশ্চেন করছো একের দাগের প্রশ্ন, এখানে যথেষ্ট ঘর দেওয়া রয়েছে, এক্সট্রাভাবে বেশি ঘর দেওয়া রয়েছে, ঠিক আছে? তোমাদের ধরো যে কটা প্রশ্ন উত্তর দিতে বলবে তার থেকেও অধিক ঘর দেওয়া রয়েছে, চিন্তা করার প্রয়োজন নেই, দেওয়া থাকে প্রত্যেক বছর আসে এরকমই সিট, এরকমই তৈরি হয় তার ওপর থেকে। দেখো ধরো তুমি একের দাগের প্রশ্ন উত্তরটা লিখছো, একের দাগ দেওয়া রয়েছে, এই ঘরে উত্তরটা লিখে দিবে। যদি কোনো অথবার প্রশ্নের উত্তর করো, সেম ধরো দুইয়ের দাগের প্রশ্ন দেওয়া রয়েছে, সেই উত্তরটা পারবে না, তার পরিবর্তে অথবা দিয়ে আবার একটি প্রশ্ন দেওয়া রয়েছে, ওই অথবার প্রশ্নের উত্তরটা তুমি জানো, তুমি ওটাই করবে, ঠিক আছে? তাহলে কি করবে, এই যে এখানটায় অথবা লিখবে, দুইয়ের ঘরে বা দুইয়ের দাগে যেহেতু অথবা ছিল অথবা লিখবে, ঠিক আছে? অথবা লিখে উত্তরটা জাস্ট লিখে দেবে এখানে। তো যাই হোক, তাহলে পরীক্ষক বুঝতে পারবে যে তুমি দুইয়ের দাগের যে অথবার যে প্রশ্নটা ছিল ওই অথবার প্রশ্নের উত্তরটা তুমি এখানে লিখেছো, ঠিক আছে? তাহলে এভাবেই তোমরা মেনশান করবে যে অথবা বলি, যখনই কোনো অথবা প্রশ্নের উত্তর লিখতে যাবে, ঠিক আছে? আর যদি মেন প্রশ্ন, ধরো দুইয়ের দাগের যে প্রশ্নটা দেওয়া রয়েছে, তুমি দুইয়ের দাগের প্রশ্নের উত্তরটা জানো, তুমি তাহলে দুইয়ের দাগের প্রশ্নটা যে উত্তর সেটা এই দুয়ের দাগের যে মার্কিং করা হয়েছে এখানে লিখে দেবে। আর যদি অথবা লিখতে যাও, মানে অথবার যদি কোনো প্রশ্ন উত্তর দিতে চাও তাহলে এখানে অথবা লিখতে হবে। সেম প্রতিটি ঘরের দাগের নাম্বারের ক্ষেত্রে একই নিয়ম। আচ্ছা, এরপর তোমাদের LAQ বা ডেসক্রিপটিভ কোশ্চেনগুলো এখান থেকেই লেখা স্টার্ট হবে, অর্থাৎ বড় প্রশ্নগুলো এখান থেকেই লেখা স্টার্ট হবে। বোঝা গেল? আজকের ভিডিওটা আশা করি তোমরা বুঝতে পারলে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কীভাবে নাম, রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার লিখতে হয়, কী কী লিখতে হয় না লিখতে হয় সেই সম্পর্কে বলে দিলাম। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে কলেজ পর্যন্ত সমস্ত বিষয়ের ক্লাস পাওয়ার জন্য। ঠিক আছে, আজকের এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।